আজকে সাবেকিয়ানা একটা চিকেন রোস্ট রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো এই অসাধারণ রেসিপিটা শেয়ার করছি। এইভাবে রান্না করলে খুব দারুণ লাগবে খেতে। তো শুরু করা যাক চিকেন রোস্ট রেসিপিটা। তো তার জন্য আমি 1.5 কেজি চিকেন নিয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজের পিস নিয়েছি। আর এখানে সমস্ত উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে লাগবে কাজু, চালমগজ, পোস্ত, জয়ফল, জাবিত্রী, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, আর লাগবে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, দই, ঘি, লবণ, চিনি স্বাদ মতো। তো সমস্ত উপকরণগুলো আমি এখানে দেখিয়ে দিলাম। এখানে সব আমি এক চামচ, হাফ চামচ পরিমাণে এইভাবে নিয়েছি। একটা এখানে জয়ফল নিয়েছি হাফ করে, জয়ত্রী নিয়েছি, 4টে ছোটো এলাচ নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি। নিয়ে খুব ভালো করে বাটনাতে বেটে নেব, খুব মিহি করে পেস্ট করে নেব। তো এইগুলোকে ড্রাই রোস্ট করে মিক্সিতে পেস্ট করে নিলেও হবে। অনেকে আছে যে গোটা মশলার কাঁচা গন্ধটা পছন্দ করে না। তো আমি এখানে খুব ভালো করে পেস্ট করে নেব, যেহেতু মশলাগুলো কাঁচা দেবো ওই জন্য খুব ভালো করে পেস্ট করে নেব। আর এখানে চালমগজ, পোস্ত আর কাজু বাদাম খুব ভালো করে বেটে নেব। এখানে আমি সব 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি, আর কাজু নিয়েছি হাফ কাপ মতো। নিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে বেটে নেব যাতে কোনো দানা দানা অংশ না থাকে, এগুলো মুখে পড়লে ভালো লাগে না খেতে। খুব ভালোভাবে বেটে নিতে হবে এগুলো। তো বাটা হয়ে গেছে আমার, একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিব। এখানে দইটা আছে হাফ কাপ মতো, বাটা মশলাটাকে দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে করে বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করব। তো এখানে স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, আর আছে 1.5 চামচ মতো গরম মশলার গুঁড়ো। এখানে সব প্রয়োজন অনুযায়ী লাগবে, চিকেনের পরিমাণ যতটুক ততটুকুই। আমি এখানে ধনিয়া আর হলুদটা ব্যবহার করিনি। তো খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব, খুব ভালোভাবে টুকরোগুলোকে মাখিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে যে পেঁয়াজটাকে রেখেছিলাম কুচি পেঁয়াজ, সেটাকে বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর হাফ কাপ তেল আর পেঁয়াজ বেরেস্তাটাকে খুব ভালোভাবে মাখিয়ে দেবো মাংসের সঙ্গে, খুব ভালোভাবে মাখাবো। মাখিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা হয়ে গেছে। তো এবার আমি রান্নার কাজে চলে যাই। তো একটা আমি কড়াই গরম করে নিয়েছি, খুব হাই হিটে গরম করে নিয়েছি। তেলটাকেও গরম করে নেওয়ার পর আমি গোটা মশলা ফোড়ন দেবো। এখানে একটা শুকনো লঙ্কা, হাফ ইঞ্চি দারুচিনি আর 5-6টা কাবাব চিনি, একটা তেজপাতা। অ্যারোমা বার হওয়া অবধি ভাজবো। দারুণ একটা স্মেল ছেড়েছে এখানে।
খুব ভালোভাবে ভেজে নেব। নেবার পর আমি ম্যারিনেট চিকেনটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর যে পাত্রে মাখিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে 1 কাপ মতো জল দিয়ে দেবো। ওই পাত্রর ধোয়া জলটাই শুধু দেবো, আর কোনো জল এখানে আমি ইউজ করব না। চিকেন থেকে এমনিতেই একটু জল ছাড়বে। তো আমি হাই হিটে কিছুক্ষণ রান্না করে নেব। নেবার পর আমি একটু মাঝে মধ্যে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে দেবো। আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে, এই জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো, নইলে মশলাটা নিচে লেগে যেতে পারে। তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে আমি 5-6টা কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবো। আর এখানে স্বাদ মতো চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই পর্যায়ে মাঝে মধ্যে একটু চেক করতে হবে হাতা দিয়ে, যাতে নিচে না লেগে যায়। আর গ্যাসের ফ্লেমটা একটু লোয়ে রাখতে হবে। আর আমি একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নাড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো কিছুক্ষণ ওয়েট করার পর পরিবেশন করব। যেহেতু ঘি দিয়েছি একটু দমে রাখবো। রাখার পর আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, স্পাইসি একদম মশলাদার সুন্দর গ্রেভি হয়েছেও সুন্দর, খেতেও অসাধারণ হয়েছিল। তো এই রেসিপি ফলো করে যদি রেসিপিটা বানান তো আশা করছি বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি।